আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে মাত্র আটটি কলাম দিয়ে দুইতলা একটি বাড়ির ফ্লোর প্ল্যান এবং সেকশন থেকে শুরু করে আমরা লেআউট প্ল্যান দেখব। তো যাই হোক, আমরা শুরু করব প্রথমেই। তো আমাদের এই জায়গার ভিতরে যে মাপগুলো আছে সেই মাপগুলো হচ্ছে যে আমরা যদি লম্বা এই মাপটা দেখি তাহলে আমাদের এখানে সাঁইত্রিশ ফিট সাত ইঞ্চি এবং প্রস্থ যদি দেখি তাহলে আমাদের বিশ ফিট। তো বিশ ফিট এবং সাঁইত্রিশ ফিট ছয় বা সাত ইঞ্চি এরকম জায়গার ভিতরে আপনারা সুন্দর একটি design করতে পারেন। তো আমরা যদি দেখি তাহলে এটাই আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্রবেশপথ। প্রবেশপথের পরে আমাদের এখানে ছয় ফিট প্রস্থ একটি সিঁড়ি রয়েছে এবং এইখানে আমাদের মেন গেট হবে। আর মেন গেটের পরে আমাদের এই জায়গাটাতে ষোলো ফিট এগারো ইঞ্চি বাই আট ফিট নয় ইঞ্চি জায়গার ভিতরে drawing room cum dining room. আমরা যদি বেডরুম দেখে দেখি তাহলে আমাদের এখানে দুইটা বেডরুম পাওয়া পাওয়া যাবে। তো এখানে এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই চোদ্দো ফিট নয় ইঞ্চি এবং আমরা যদি দেখি এই মাস্টার বেডরুমের সাথে আমাদের একটি ব্যালকনি রয়েছে। আমরা এরপরে দেখব আমাদের আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজ হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট। আমরা কিচেন রুম, এই কিচেন রুমের সাইজ হচ্ছে ছয় ফিট বাই আট ফিট। আমাদের যেহেতু দুই রুম সেহেতু এখানে কমন একটি টয়লেট রয়েছে। এই টয়লেট আমাদের ডাইনিং কাম ড্রয়িংয়ের সাথে এই টয়লেটের সাইজ হচ্ছে সাত ফিট বাই চার ফিট। আমাদের এই হচ্ছে বর্ণনা। তো আমরা এখন পরবর্তী যে দেখব তার আগে আমরা একটু জানালাগুলো দেখে নেই। আমাদের এখানে বেডরুমে এখানে একটা পাবো, এখানে আমরা দুইটা পাবো এবং কিচেনে একটা রয়েছে, এখানে হাই উইন্ডো রয়েছে, এই পাশাপাশি এখানে দুইটা হবে ডাইনিং কাম ড্রয়িং এই স্পেসের এই জায়গাটাতে। আমরা যদি এটার সম্মুখ দৃশ্য দেখি তাহলে আমরা কি কি দেখতে পাবো সামনে থেকে। তো সামনে থেকে আমাদের বারান্দা দেখা যাবে এবং হাই উইন্ডো এখানে একটা আছে, ড্রয়িং কাম ডাইনিং এর এখানে আমরা দুইটা জানলা পাবো। অনুরূপভাবে দুই তলায় একই সেম হবে। তো আমরা এখানে যদি দেখি তাহলে আমাদের কলাপসিবল গেট হবে মেইন গেট হিসাবে, এর উপরে প্যারাপেট ওয়াল, তার উপরে চিলাকোঠা। তো এই হলো আমাদের সম্মুখ দৃশ্য। এরপর যদি আমরা এর গাঁথনি লেআউট প্ল্যানটা দেখতে যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে যে জানলাগুলো আমাদের পাঁচ ফিট করে রয়েছে। রুমের জানলা আছে আমাদের পাঁচ ফিট, কিচেন রুমের জানলা আছে আমাদের চার ফিট। আমরা যদি হাই উইন্ডোটা দেখি তাহলে আমাদের এখানে দুই ফিট বাই দেড় ফিট আছে। এই হলো গাঁথনি লেআউট প্ল্যান। এরপরে যদি আমরা ফুটিংয়ের লেআউট প্ল্যান দেখি তাহলে আমরা দেখব এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আমাদের এখানে footing. তো এফ ওয়ান বা সি ওয়ান আমাদের এক দুই তিন চার, চারটা রয়েছে। এই চারটার মাপ একই, অর্থাৎ চার ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি। এরপরে আমরা এফ টু সি টু যদি দেখি তাহলে আমাদের এক দুই তিন চার, আমাদের চারটা হচ্ছে এফ টু সি টু, এর মাপ হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। আমরা চারটা যোগ চার এইভাবে আটটা আমরা footing পেলাম। এরপরে আমরা দেখব সেকশন, আমরা দেখব আমরা সেকশন যদি দেখতে পাই তাহলে এখানে এফ ওয়ান সি ওয়ান এবং এফ টু সি টু এই দুই ধরনের এখানে footing রয়েছে। আর এই ফুটিংগুলো জিএল থেকে আমাদের মাটির নিচে গভীরে আছে পাঁচ ফিট এবং এখানে সোলিং রয়েছে, আরসিসি casting রয়েছে, এখানে sand ফিলিং। এই sand ফিলিং জায়গা অনুযায়ী হবে। যদি আপনার মাটি ভারবহন ক্ষমতা কম থাকে তাহলে এর পরিমাণটা বৃদ্ধি হবে, ছয় ইঞ্চি থেকে এক ফিট বা দুই ফিট পর্যন্ত হতে পারে। আমরা যদি এফ টু সি টু দেখি তাহলে আমরা পাঁচ ফিট বাই পাঁচ ফিট দেখতে পাবো এবং এখানে একই পাঁচ ফিট গভীরে যেতে হবে। এর যে আরসিসি থিকনেস, এই থিকনেস হবে আঠারো ইঞ্চি। এরপর যদি আমরা রডগুলো দেখি, বেজে কত মিলি রড ব্যবহার করা হয়েছে, তাহলে ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছয় inch centre to centre rod ব্যবহার করা হয়েছে। যেহেতু আপনারা হয়তো অনেকেই চিন্তা করবেন যে আমাদের এখানে ষোলো মিলি কেন ব্যবহার করা হয়েছে। এখানে ষোলো মিলি ব্যবহার করার কারণ হচ্ছে যে আমাদের একটা কলাম থেকে আরেকটা কলামের দূরত্ব বেশি, এই কারণে ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, আমরা এখন যদি কলাম যে সেকশনগুলো আছে আমরা যদি কলাম সেকশনে দেখি তাহলে আমরা দেখতে পাবো আমাদের সি ওয়ান কলামগুলো দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, আর এটা হচ্ছে footing, অর্থাৎ footing পিলার। footing পিলারের সাইজ হচ্ছে তেরো ইঞ্চি বাই তেরো ইঞ্চি। আমরা যদি সি টুতে দেখি তাহলে আমরা দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি দেখতে পাবো। footing সাইজ আমাদের তেরো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। আমরা যদি রডগুলো দেখি তাহলে সি ওয়ানে আমাদের রড আছে চারটা ষোলো এম এম ডায়া এবং সি টুতে আমরা আটটা ষোলো এম এম ডায়া রড রয়েছে। আর এর স্টেপগুলো এইভাবে ভাগ করা আছে পাঁচ ইঞ্চি সাত ইঞ্চি পাঁচ ইঞ্চি করে। আমাদের এখানে এফ বি এবং এখানে জিবি, অর্থাৎ এটা হচ্ছে আমাদের গ্রেড বিম, এটা হচ্ছে ফ্লোর বিম।
এরপর আমরা যদি বিম লেআউট প্ল্যানে দেখি তাহলে আমরা দেখতে পাবো এখানে সোজা চলে গেছে, এখানে এখান থেকে এটা, এখান থেকে এটা, এবং এই যে দেখতে পাচ্ছেন এফ টু, এগুলো হচ্ছে এফ টু, অর্থাৎ এখানে এফ ওয়ান, এফ টু এবং এফ থ্রি তিন সাইজের বিম রয়েছে। আমরা যদি ছাদের রড দেখি তাহলে আমরা এখানে দেখতে পাবো আমাদের ছাদে যেই বাইন্ডার, মেন রড এবং এক্সট্রা টপ সবগুলো আমরা দশ মিলি ব্যবহার করছি। তো এখানে আমাদের মধ্যখানে দুইটি এক্সট্রা বার ব্যবহার করা হয়েছে এবং এই দিক দিয়ে একটা এক্সট্রা বার ব্যবহার করা হয়েছে। অনুরূপভাবে এই পাশে ডান পাশে আমরা একটা এক্সট্রা রড ব্যবহার করছি। তো যাই হোক, আমি আর সময় নেব না। অর্থাৎ আমরা এই সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে দুই রুমের সুন্দর একটি design দেখলাম। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে করতে পারেন। আল্লাহ হাফেজ।